আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। এর অন্যতম আরেকটা উদাহরণ দিলে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আমাদের বিজ্ঞানীদের মধ্যে এখনো ঠেলাঠেলি রয়েছে, সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে। আজও পর্যন্ত বিজ্ঞানী কোনো সমাধান দিতে পারে নাই, বিজ্ঞান কোনো সমাধানের মধ্যে পৌঁছতে পারে নাই। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনুল কারীমের বিজ্ঞানময় সূরা সূরাতুল ইয়াসিনের মধ্যে সূর্য ঘোরাঘুরির সমাধান আল্লাহ 1500 বছর আগে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, আপনি তো মিয়া বিজ্ঞান উন্নত হওয়ার পরেও সূর্য ঘোরাঘুরির সমাধান খুঁজে পান নাই। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন বলেন, চন্দ্রকে চলার জন্য আল্লাহ তাআলা আলাদা রাস্তা দিয়েছেন, সূর্যকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন। সূর্য কখনো চন্দ্রের রাস্তায় চলাফেরা করতে পারে না, চন্দ্র কখনো সূর্যের রাস্তায় চলাফেরা করতে পারে না। রব্বুল আলামিন 1500 বছর আগে মানুষদেরকে জানালেন, ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সমস্ত কিছু তার আপন আপন গতিপথে চলাফেরা করে। সুবহানাল্লাহ। কোরআন থেকে আমরা প্রমাণ পেলাম সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে। এবার আসেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানি, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জড়ো করলেন। একজন সাহাবীকে প্রশ্ন করলো, ও আবু যর, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে কোথায় যায় তুমি আমাকে বলো। আপনি জানলে অবাক হবেন, সেদিন সাহাবী আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে কোথায় যায় আপনি ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। সুবহানাল্লাহ। আবু যরকে প্রশ্ন করলো, আবু যর, সূর্য প্রত্যেক দিন ঘুরে পূর্ব দিক থেকে কোথায় যায় একটু বলো। আবু যর বলল, আমি জানি না, আল্লাহ ভালো জানে, আপনি ভালো জানেন। রংপুরের মানুষ শুনে নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে হাদিসের মধ্যে বলেছেন, সূর্য প্রত্যেক দিন ঘুরে গিয়ে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে শুধু বসে থাকে না এবং অনুমতি চায়, আল্লাহ আপনি যদি আমাকে অর্ডার দেন তাহলে আবার ঘুরে গিয়ে পূর্ব দিকে আমি উদিত হব। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু যরকে এই সুন্দর জবাবটা দিলেন, আবু যর অবাক হয়ে গেল। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলল, আবু যর, সায়াতি আলান নাসি জামান, এমন একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হয়ে যাবে যেই জমানার মধ্যে সূর্য আর ঘোরার অনুমতি পাবে না। ঘোরার অনুমতি না পাওয়ার কারণে কিয়ামতের আগে পশ্চিম দিকে সূর্য উদিত হয়ে থাকবে। এক নাম্বার আয়াত থেকে শুনলাম সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে, এক নাম্বার প্রমাণ পেলাম। দ্বিতীয় নাম্বার হাদিস থেকে প্রমাণ পেলাম সূর্য তার আলাদা আলাদা রাস্তা দিয়ে চলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আপনাদের সামনে আমি প্রমাণ করতে যাচ্ছি, আপনারা একটু শুনলে অবাক হবেন। আমাদের সমাজের মানুষ শিক্ষিত হওয়ার কারণে নিজেদের সন্তানদেরকে মাদ্রাসার শিক্ষা দিতে চায় না। আমাদের সমাজের মানুষ চিন্তা করে, আমি উচ্চ শিক্ষিত মানুষ হয়েছি, মাদ্রাসার মধ্যে যদি আমার সন্তানকে শিক্ষা দেই, আধুনিক বিজ্ঞান সম্পর্কে কিছু জানবে না, মাদ্রাসায় শিক্ষা হরণ করলে হয়তো কাঠমোল্লা হয়ে এলাকায় ঘোরাঘুরি করবে। আপনি দিলের কান লাগায় শুনেন, যেই বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আজকে নিজে ডক্টরেট আপনি টাইটেল লাগান, যেই বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আপনি সায়েন্টিস্ট হয়েছেন, যেই বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আপনি বিজ্ঞানী হয়েছেন, আপনি জানলে অবাক হবেন, বিজ্ঞানের অধিকাংশ থিওরিগুলা কোরআন থেকে রিসার্চ করে নিয়ে তারা উন্নত করেছেন। সুবহানাল্লাহ। এর অন্যতম প্রমাণ দিই, কেন বললাম there is no contradiction between the holy book Quran and science, এর একটা অন্যতম উদাহরণ দিই। আমার সাথে সবাই দুইটা হাত তুলেন, একটু কষ্ট করে তুলেন। আমাদের দুই হাতে আঙ্গুল আছে কয়টা? আরো জোরে বলেন, হাত আছে কয়টা? আঙ্গুল আছে কয়টা? আরো জোরে, 10টা। কারোর কি কোনো কম আছে? কম নাই। এবার শুনেন, আপনি যে আপনার সন্তানকে মাদ্রাসা শিক্ষা কেন দিবেন, তাফসিরুল কোরআন মাহফিল কেন প্রয়োজন, উদাহরণ দেই। এই বিজ্ঞান উন্নত হওয়ার কারণে 1856 সালে উইলিয়াম হার্সাল নামের একজন বিজ্ঞানী মানবদেহের উপর রিসার্চ করছেন। উনি রিসার্চ করে একটা থিসিস মানুষদের সামনে তুলে ধরেছেন। 1856 সালে বিজ্ঞানী উইলিয়াম হার্সাল মানুষদেরকে জানিয়েছেন যে 8 থেকে 900 কোটি মানুষ দুনিয়াতে থাকতে পারে, তাদের শরীরের এমন একটা অঙ্গ আছে যে একজনের সাথে আরেকজনের কোনো মিল নাই। সুবহানাল্লাহ বলেন। আমি কেন এই কথাটা বললাম শোনেন, আপনাদের রংপুরে যদি আপনারা কেউ জায়গা জমি ক্রয় করতে চান, আপনাদের হাতের ছাপের দরকার আছে না নাই? আপনাদের মনে হাতের ছাপ লাগে না? হাতের ছাপ লাগে না? লাগে। আরবিতে যাকে বাসমাত বলা হয়, ইংলিশে যাকে ফিঙ্গারপ্রিন্ট বলা হয়, বাংলাতে যাকে হাতের ছাপ বলা হয়। আধুনিক বিজ্ঞানের দাবি অনুযায়ী 1856 সালের আগে মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানতো না। আধুনিক বিজ্ঞানের দাবি, আমাদের দাবি না, এই হুজুরের দাবি না। কার দাবি? বিজ্ঞানের দাবি। কার দাবি? বিজ্ঞানের দাবি। 1856 সালের আগে মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানে না। এজাজে এলমির দিকে তাকালে দেখা যায়, আপনি যেই ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানার কারণে ওলামাই কেরামদেরকে ব্যাকডেটেড বলে গালি দেন, সমাজের কীট বলে গালি দেন, আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নাম্বার আয়াতে আপনার ফিঙ্গারপ্রিন্টের তথ্যটাও লুকায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। তার অন্যতম একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরলে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। আধুনিক বিজ্ঞানের দাবি অনুযায়ী 1856 সালের আগে মানুষ হাতের ফিঙ্গারপ্রিন্টের কথা আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনুল কারীমের সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নাম্বার আয়াতে আল্লাহ ফিঙ্গারপ্রিন্টের তথ্য দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে ক্লিয়ার করে জানালেন, দুনিয়ার মধ্যে কিছু কাফের মুশরিক ছিল যারা দুনিয়ার মধ্যে মারা যাওয়ার পরে পুনরুত্থানকে বিশ্বাস করত না। আপনাকে যে মারা যাওয়ার পরে হাসরের ময়দানে তোলা হবে, দুনিয়ার কাফের মুশরিকরা সেটা বিশ্বাস করত না। রব্বুল আলামিন তাদের বিরুদ্ধে আয়াত নাজিল করে বলল, এ কাফের মুশরিক শুনে রাখো, মারা যাওয়ার পরে হাসরের ময়দানে তোমাদের হাতের অগ্রভাগ তোলার ক্ষমতা আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এত কিছু জানার পরে যারা কোরআনকে মানে না, এত কিছু জানার পরে যারা কোরআনকে শিক্ষা করে না, এত কিছু জানার পরে যারা মাদ্রাসা শিক্ষার বিরোধিতা করে, ব্যাঙের ছাতা বলে গালি দেয়, মনে রাখবেন তাদের ব্যাপারে রব্বুল আলামিন 1500 বছর আগে ফয়সালা করে রেখেছেন। আপনি চিন্তা করেন, এসি রুমের মধ্যে বসে কোরআনকে গালি দেন, হুজুরদেরকে গালি দেন, মাদ্রাসাকে গালি দেন, আপনি মনে হয় স্মার্ট ম্যান। আপনি চিন্তা করেন এসি রুমের মধ্যে বইসা দুইটা গালি দিতে পারলে আপনি ভালো হয়ে গেলেন। আপনি জানলে অবাক হবেন, আপনার ব্যাপারে রব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনের মধ্যে জানালেন, যেই মানুষগুলি এত কিছু জানার পরে, এত কিছু পাওয়ার পরে কোরআনকে মানে নাই, কোরআনকে জানে নাই, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা শাস্তি দিবেন। বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 20 নম্বর সূরা, সূরাতুত তাহা এর 124 থেকে 26 নম্বর আয়াতে জানালেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে হুঁশিয়ার করলেন। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে জানে নাই, কোরআন পাওয়ার পরে যারা কোরআনকে ব্যাকডেটেড বলে গালি দিয়েছে, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দিয়েছে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা মাঈশাতান দনকা এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম জানান, ওই মানুষটা কখনো দুনিয়ার মধ্যে সুখ শান্তি খুঁজে পাবে না। দ্বিতীয় নাম্বার মাঈশাতান দনকা এর ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার মানুষদেরকে জানালেন, কোরআন না মানা অবস্থায় মারা যাওয়ার কারণে কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরটাকে সংকীর্ণ করবেন। তৃতীয় নাম্বার শাস্তি হল ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুলবে। যেই মানুষরা হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির হয়ে যাবে, হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমার চোখ ছিল, কেন আপনি আমাকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুললেন? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, কেন আপনি আমাকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুললেন আমি জানতে চাই। মানুষরা প্রশ্ন করবে, দুনিয়ার মধ্যে তো আপনি আমাকে স্কেলিটন কঙ্কাল দিয়েছিলেন, দুনিয়ার মধ্যে চলার জন্য আমাকে স্পাইনাল কর্ড দিয়েছিলেন, দুনিয়ার মধ্যে চলা সহজ করার জন্য চোখ দিয়েছিলেন, চোখ নামক নিয়ামত দেওয়ার পরে কেন আপনি আমাকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তুললেন? রব্বুল আলামিন ওই মানুষদের জবাবে সূরাতুত তাহা এর 126 নম্বর আয়াতে বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। যেই মানুষগুলি দুনিয়ার মধ্যে কোরআন মানো নাই, কোরআন না মানার কারণে, নবীকে না মানার কারণে, ওলামায়ে কেরামদেরকে অসম্মান করার কারণে তোমাদেরকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তোলা হয়েছে। আপনি আমাদের সমাজে তাকায় দেখবেন, আমাদের সমাজে কিছু মানুষ আছে কোরআনওয়ালাদেরকে দেখলে জঙ্গি বলে গালি দেয়। আমাদের সমাজে কিছু মানুষ আছে দেখবেন কোরআনওয়ালাদেরকে জঙ্গি বইলা জেলের মধ্যে অত্যাচার করে তাদেরকে হত্যা করেছে, এমন আছে না নাই? যারা দিবসে জামি যায় লড়ে যায় দিন কায়েমের তরে, তুমি তাদেরকে ও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলে নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে বাঁচতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, কথা বলার আগে তুমি সালাম দেওয়া মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না।
শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না। তুমি যে কালিমার দাওয়াত দিলে বুকে টেনে তোলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আছে জেলে। তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহ জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু ভাবো না, ঠিক কিনা? যেই মানুষ
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম,
এক
লিল্লাহি।
যেই কথা বলতেছিলাম, কোরআন মানবেন না, লাঞ্ছিত হবেন। উদাহরণ আরেকটা দেই, সহজে বুঝবেন। আমার আলোচনাগুলি সবচাইতে বেশি মানুষদেরকে দিয়ে উদাহরণ দেই। এই যে স্টেজে আছেন, আপনাদেরকে উদাহরণ দিব, বসেন। কোরআন মানবেন না, মুফাসসির বলেন আল্লাহ তাআলা অন্ধ অবস্থায় হাসর ময়দানে তুলবেন লাঞ্ছিত হয়ে। কিন্তু ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একটা ব্যাখ্যা করেছেন, খুব সুন্দর ব্যাখ্যা, যেই ব্যাখ্যাটা এই জমানায় এসে মিলে গেল। যেই মানুষ কোরআন মানবে না, কোরআন জানবে না, কোরআনকে অস্বীকার করবে, তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে। এর অন্যতম প্রমাণ দেই, আমাদের বিগত সরকারের একজন উপদেষ্টা ছিল সালমান এফ রহমান, বিরাট বড় দরবেশ বাবা, আছে না নাই? চিনেন কি চিনেন না? আমি গত কয়েকদিন আগে ওনার এলাকাতে গিয়েছিলাম, দরবেশ বাবার এলাকাতে প্রোগ্রামে গিয়েছিলাম, ঢাকার নবাবগঞ্জ। জিজ্ঞেস করেছিলাম যে আপনারা তো দরবেশ বাবার এলাকার মানুষ, আপনাদের কি হালত? ওনারা বলেছিলেন উনি এমন মানুষ, বাংলাদেশের ব্যাংকের টাকাও খাইছে, এলাকার মানুষের ব্যাংকের টাকাও নাই।
তো উদাহরণ কেন দিচ্ছি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন কোরআন না মানলে লাঞ্ছিত হবে। এই সালমান এফ রহমান সাহেব এইরকম তাফসির মাহফিলের এক কর্নারে দাঁড়ায় বলেছিল কোরআনের কোনো অংশ মানি, কোনো অংশ মানি না। নাউজুবিল্লাহ বাড়িতে গিয়ে বলিয়েন। আপনাদের আওয়াজ শুনে মনে হয় আমার ভাষা আপনারা বুঝতেছেন না। দাঁড়ায় বলতেছিল কোরআনের একটা অংশ মানি, একটা অংশ মানি না, হাদিসের কিছু কিছু অংশ মানি, হাদিসের কিছু কিছু অংশ মানি না। আপনাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে যদি ইসলামের সেকেন্ডারি দলিল মানতে চায় না, কোনো মানুষ যদি দুনিয়ার মধ্যে কোরআনকে অবমাননা করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই মানুষটা আবু জাহেলের মতো লাঞ্ছিত হবে আর সালমান এফ রহমানের মতো লুঙ্গি নিয়ে পালাইতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
নিতে পারবেন, বসেন। মুফাসসিররা বলেন লাঞ্ছিত হবেন। যেমন আপনি দেখছেন আমাদের এই দরবেশ চাচা লুঙ্গি নিয়ে ভারতের বর্ডারে আটকা। আমি এটা বিশ্বাস করি কোরআনকে অবমাননা করার কারণে এই হালত হয়েছে। আমি বিশ্বাস করি কোরআনকে অবমাননা করার কারণে আজকে লাঞ্ছিত হয়েছে, ঠিক কিনা বলেন? যারা কোরআনকে লাঞ্ছিত করবে, যারা কোরআন শিক্ষার বিরোধিতা করবে, যারা ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দিবে, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? স্পষ্ট আয়াতের ব্যাখ্যা, কোরআন মানবেন না লাঞ্ছিত হবেন। যেই কথাটা বলতেছিলাম, there is no contradiction between the holy book Quran and science. আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোরআনের কোনো দ্বন্দ্ব নাই। অন্যতম আরেকটা উদাহরণ দিই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। এই যে আমাদের সমাজের অধিকাংশ শিক্ষিত মানুষ এখনও দাবি করে, আপনাদের রংপুরের মানুষ অসুস্থ হলে হসপিটালে যান কি যান না? এমন এক তথ্য দিব, ওই রাতের 12টা বেলায় আপনার ঘুম ভেঙে যাবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনি অবাক হবেন তথ্য শোনার পরে, একটু মন দিয়ে শুনেন। রংপুরের মানুষ অসুস্থ হলে হসপিটালে যান কি যান না? আরো জোরে বলেন, কে কে যান না হাত তুলেন। একজন, দুইজন, তিনজন, চারজন। ওরে আল্লাহ, এরা যায় না কেউ হসপিটালে? হ্যাঁ, ওনারা ভুল করছে, আমরা সবাই যাই হসপিটালে। তো যেই কথা বলতেছিলাম, যারা হাত তুলছে ভুল করে তুলছে। ওই যে হুশের কারণে আপনার জুস হারায় ফেলছে। হুশও থাকতে হবে, জুসও থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের অধিকাংশ মানুষ, এই যে আমার উস্তাদকে এখানে বসায় আমি প্রমাণ চ্যালেঞ্জ করে যাচ্ছি, অধিকাংশ শিক্ষিত মানুষ বাহিরের দেশ থেকে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর ডক্টরেট আনে। আনার পরে আমার এই ভাইকে সামনে রেখে আমি বলে যাচ্ছি, ওনারা শিক্ষিত মানুষ স্টেজে আছেন, আমি বিশ্বাস করি ওনারা বুঝবেন যে আমাদের নাজিমুদ্দিন লিজু ভাই এখানে আছেন, আমি ওনাদেরকে রেখে যাচ্ছি, আমার উস্তাদকে সামনে রেখে আমি বসায় যাচ্ছি। বলি, অধিকাংশ মানুষ, শিক্ষিত মানুষ যারা আছেন, ওনারা ভাবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান হয়তো কোনো ইহুদি খ্রিস্টান দুনিয়াতে সর্বপ্রথম তৈরি করেছেন। আমাদের শিক্ষিত যুবক ভাইরা এখনো এটা বিশ্বাস করেন। আপনি জানলে অবাক হবেন, আপনি যেই বিজ্ঞান নিয়ে বড়াই করেন, যেই আধুনিক স্যাটেলাইট নিয়ে আপনি বড়াই করেন, যেই আধুনিক চিকিৎসা বিজ্ঞান নিয়ে আপনি বড়াই করেন, আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে সর্বপ্রথম আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকপাত করেছেন স্পেনের একজন বড় মুহাদ্দিস, যাকে মুহাদ্দিসুদ্দাহার ওয়ান নাহার ওয়াল বাহার আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই নামে পরিচিত। আমাদের মুসলিম একজন মুফাসসির, আমাদের মুসলিম একজন মুহাদ্দিস পৃথিবীতে সর্বপ্রথম আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যা করেছেন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকপাত করেছেন। সুবহানাল্লাহ বলেন। এর অন্যতম একটা উদাহরণ দেই, আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই যখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের আলোকপাত করেন, 30 খণ্ডের কিতাব লিখেছেন। এখনো পর্যন্ত আমাদের দেশের ডক্টর বাহিরে গিয়ে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস এর ডক্টরেট আনে, আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইয়ের 30 খণ্ড বই থেকে সোর্স নিয়ে ডক্টর হয়। সুবহানাল্লাহ পড়েন। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই যখন আধুনিক চিকিৎসা বিজ্ঞান তৈরি করেছেন, ওনার কাছে অনেক মানুষ যেত চিকিৎসার জন্য। যেমন আপনার হসপিটালে যান, আপনাদেরকে আপনাদের সিভিলাইজেশন জানিয়ে যাই, সভ্যতা জানিয়ে যাই, the enduring legacy of Muslim সিভিলাইজেশনের আলোকে আপনাদেরকে বলে যাই, আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইয়ের কাছে যখন মানুষ চিকিৎসার জন্য যেত, উনি বিসমিল্লাহ লিখে প্রেসক্রিপশন লিখতেন। আপনি রংপুর মেডিকেলে যাবেন, আপনার মাথার ব্যথা, আপনার কোমরের ব্যথা, আপনার ব্রেইনের সমস্যা, অক্সিপিটাল লোবের সমস্যা, ফ্রন্টাল লোবের সমস্যা, আপনার এক্সচেঞ্জ সেন্টার হিট হয়ে যায়, এটাতে সমস্যা। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলে যাই, আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম যখন চিকিৎসা বিজ্ঞানের প্রেসক্রিপশন দিতেন, বিসমিল্লাহ লিখতেন। আর আমাদের ডক্টর সাহেবরা এখন বিসমিল্লাহ বাদ দিয়ে কর্নারের মধ্যে আর এক্স লেখে, আছে না নাই? অধিকাংশ মানুষ কিন্তু জানে না। আপনি কোনোদিন প্রশ্ন করছেন যে স্যার আপনি ইংল্যান্ড থেকে ডক্টরেট করছেন, আলহামদুলিল্লাহ, আমার মাথার ব্যথা, আমার ঘুমের সমস্যা, ঘুমের ওষুধ দিলেন, এই যে প্রেসক্রিপশনের কর্নারে আর এক্স লিখলেন, এটা কার বাপদাদার থেকে ধরে আনছেন, কোন ওষুধ জিজ্ঞেস করছেন কোনোদিন? কোনোদিন জিজ্ঞেস করছেন? আপনি আপনার সিভিলাইজেশন সম্পর্কে জানেন না, সভ্যতা সম্পর্কে আপনি জানেন না। আপনি জানলে অবাক হবেন, আবুল কাসিম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহ লিখে প্রেসক্রিপশন লিখতেন। ল্যাটিনদের জমানা আসার পরে মুসলিমদের অধিকাংশ কিতাবকে ল্যাটিন ভাষায় রূপান্তরিত করা হয়।
তারা সর্বপ্রথম চিন্তা করেছেন মুসলমানদেরকে কিভাবে তাদের ঐতিহ্য থেকে ছিটকে ফেলে দেওয়া যায়। ল্যাটিনরা বিসমিল্লার পরিবর্তে আর এক্স লিখেছেন। আমি জানি অনেক ডক্টর সাহেবরা শুনলে মাইন্ড করবেন, ওনারা মাইন্ড করবেন কেন? ওনারা বলবেন হুজুর আমরা তো আর এক্স এর মিনিং এই নিন দেই না, এই নিন না। আপনি গুগলে সার্চ করেন, আর এক্স এর মিনিং হচ্ছে ওই জমানার পূর্বের মিশরীয় এক গ্রিক দেবীকে অনুসরণ করা। তাদের আকীদা ছিল কেউ যদি ওই মিশরীয় গ্রিক দেবীকে অনুসরণ করে আর অসুস্থ হবে না। নাউজুবিল্লাহ পড়েন। সুস্থতা দেওয়ার মালিককে, অসুস্থতা দেওয়ার মালিককে? আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাই, আমাদের পূর্বপুরুষরা চিকিৎসা বিজ্ঞানের প্রেসক্রিপশন লিখতেন বিসমিল্লাহ দিয়ে। ল্যাটিনরা এটাকে পিছনে ফেলানোর জন্য আর এক্স লিখেছেন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে, আজকের এই গঙ্গাচড়া তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমাদের একটাই দাবি, আমাদের কোনো মুসলিম ডাক্তার যদি বাহিরের দেশে এমবিবিএস করে, এফসিপিএস করে, এফআরসিএস এর ডক্টরি টানে, আজকের এই হাজার মানুষকে সামনে রেখে বলে যাই, আমাদের একটাই দাবি হচ্ছে মুসলিম ডাক্তাররা আর এক্স কে বর্জন করে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন লেখা যায়, ঠিক কিনা বলেন? আর এক্স আমরা চাই না। হিন্দু ডক্টর আর এক্স লেখুক না, আরো যেত কিছু লেখুক, আমার দেখার বিষয় না। বৌদ্ধ ধর্ম অন্য কিছু লেখুক, আমার দেখার বিষয় না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার মুসলিম ডাক্তার, আপনি ডক্টর সাহেব, আপনাকে আমার দেশের দরকার, আপনি আমার জাতির রত্ন, আপনি আমার দেশের রত্ন। আপনি ডক্টর সাহেব, আপনি আপনার ঐতিহ্য ফিরে যান। কেন বললাম the enduring legacy of Muslim civilization খুলে দেখেন আপনার ঐতিহ্য কি ছিল আর ঐতিহ্য আপনি কোথায় বিক্রি করে দিয়েছেন। আমাদের একটাই দাবি হবে আর এক্সকে বর্জন করে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন চাই। চাই কি চাই না? দুই হাত তুলে বলেন কে কে চাই? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। যে কথা বলতেছিলাম, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নত হয়েছে কোরআন থেকে। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআন নাজিল করেছেন মুমিনদের জন্য রহমত এবং শিফা। সুবহানাল্লাহ। উদাহরণ একটা দরকার আছে না নাই? আপনাদেরকে দিয়ে উদাহরণ দিই। আজান দিলে সবাই নামাজে যান কি যান না? কে কে নামাজ পড়েন না একটু হাত তুলেন। এরপরে হাত তুলে, হুঁশ নাই কারোর, হুঁশ নাই। আজান দিলে মসজিদে মুসলমানরা নামাজে যায়, এটা স্বাভাবিক। আপনি জানলে অবাক হবেন, পাকিস্তানের একজন বিখ্যাত ডক্টর, ডক্টর মাজেদ জামান ওসমানী, উনি ইউরোপের একটা ইউনিভার্সিটিতে ফিজিওথেরাপির উপর শিক্ষা নেওয়ার জন্য গিয়েছিলেন। সেখানে যাওয়ার পরে দেখেন বড় বড় দুইজন প্রফেসর ডক্টর ওনাদের আন্ডারে উনি পড়েছেন। একজনের নাম হচ্ছে স্মিথ অ্যান্ড্রিস, আরেকজনের নাম হচ্ছে চার্লস ফকনার।
পাকিস্তানের ডক্টর মাজেদ জামান উসমানী বলেন, আমি যখন ওনাদের কাছে ফিজিওথেরাপির উপর এক্সপার্ট হওয়ার জন্য যাই, এই স্মিথ অ্যান্ড্রিস এবং চার্লস ফকনারের কাছে মানুষ তাদের ব্রেইনের সমস্যা, কোমরের সমস্যা, হার্টের সমস্যা, ব্রেইনের ব্যথা, শরীরের ব্যথা নিয়ে যায়। আমি খুব অবাক হলাম, তারা নির্দিষ্ট কোনো ওষুধ লিখে দেয় না, তারা শুধু মুসলিম ধর্মের নামাজের ব্যায়াম শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের যে ব্যাখ্যা করেছেন আর ডক্টর মাজেদ জামান উসমানীর ব্যাখ্যা এখন মিলে যায়। মাজেদ জামান উসমানী বলেন, আপনি তো মিয়া নামে মুসলমান, আমি কেন বলেছিলাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, আপনি কনভার্টেড মুসলিম নয়। ইউরোপ আমেরিকাতে কনভার্টেড মুসলমান আছে, বাংলাদেশে কনভার্টেড মুসলমান কম, সংখ্যায় কম, কিন্তু সবচাইতে বেশি জন্মগতভাবে মুসলমান। পাকিস্তানের ডক্টর বলেন, ইহুদি খ্রিস্টানরা এত খারাপ, এই নামাজের ব্যায়াম মানুষদেরকে শিক্ষা দেয়, ভালো কথা, এটা তো স্বীকার করার দরকার ছিল, ঠিক কিনা বলেন? মুসলিম ধর্মের একটা ঐতিহ্য তারা ইউজ করে, এটা তো তাদের স্বীকার করার দরকার ছিল। আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহ আলাইহির ঐতিহ্য তারা স্বীকার করে না। ডক্টর মাজেদ জামান উসমানী বলেন, তাদের কাছে যখন মানুষ যায় এই সমস্ত ব্যথা নিয়ে, তারা নামাজের ব্যায়াম শিক্ষা দেয়। নামাজের ব্যায়ামের নামটাও দিছে ইউরোলিঙ্গুইস্টিক। গুগলে সার্চ করেন ইউরোলিঙ্গুইস্টিকের মিনিং কি, আপনি খুঁজে পাবেন। সেখানে কিভাবে রুকু করা হয়, কিভাবে সেজদা দেওয়া হয়, সব অটোমেটিক আপনার সামনে চলে আসবে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দাবি অনুযায়ী মানুষদের ব্রেইনে যে সেল দিয়েছেন আল্লাহ তাআলা, তার মধ্যে একটা সেলের নাম হচ্ছে এক্সচেঞ্জ সেন্টার। আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, আমার এক্সচেঞ্জ সেন্টার প্রতিনিয়ত কথা আমাকে পাস করতেছেন, হিট হচ্ছেন। আধুনিক বিজ্ঞানের দাবি অনুযায়ী বোঝা যায়, এক্সচেঞ্জ সেন্টারকে যদি দুনিয়ার কোনো যন্ত্রে আকারে স্থাপিত করা হয়, তাহলে 100 তলা 6টা বিল্ডিংয়ের সমান লাগবে। সুবহানাল্লাহ বলেন। এক্সচেঞ্জ সেন্টার, আধুনিক বিজ্ঞানের দাবি অনুযায়ী এক্সচেঞ্জ সেন্টার যদি গরম হয়, এটাকে ঠান্ডা করতে গেলে পদ্মা নদী 7টা নদীর পানি লাগবে। আপনি তো নামাজ পড়েন না, এবার আসেন ব্যাখ্যা শুনেন। ইউরোলিঙ্গুইস্টিকের মূল থিওরিটা হচ্ছে, কোনো মানুষ যদি ব্রেইন স্ট্রোক করে অথবা তার এক্সচেঞ্জ সেন্টার হিট হয়ে যায়, ঠিক মতো যদি 5 ওয়াক্ত নামাজের মতো 8-10 বার সেজদা দিতে পারে, অটোমেটিকলি তার ব্রেইন ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ।